আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার খামারের জন্য কিছু মুরগি নিয়ে আসছি। আর এখানে যে মুরগিগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বোম্বাই মোরগ। এই মোরগগুলো নাকি যেগুলো রাতা হয়, ওইগুলো নাকি অনেক বড় হয়, আর ডেগি যেগুলো, ওইগুলো নাকি 18 মাস পর্যন্ত ডিম দেয়। আর এগুলো আমি নিয়ে আসার পরে দেখছেন আমার হাতের উপরে বসে রয়েছে, মনে হয় এগুলো দোলনা খাইতে একটু ভালো লাগে। যাই হোক, এই বোম্বাই মোরগগুলো আসলে যে রাতাগুলো হয়, ওগুলো নাকি এক একটা 5-6 কেজি ওজন হয়ে যায়। আবার যে ডেগিগুলো, ওইগুলো 18 মাস পর্যন্ত ডিম দেয়। এটা সত্য কিনা একটু কমেন্ট করে জানাইয়েন। যারা বোম্বাই মোরগ ইতিমধ্যে লালন পালন করছেন বা বোম্বাই মোরগের খামার আছে, একটু কমেন্ট করে জানাইয়েন। আর অনেকে হয়তো বলতে পারেন যে, "পাভেল ভাই, আপনি এত বড় বড় মোরগ নিয়ে আসছেন কেন?" যেহেতু আমি নতুন মানুষ, একটু টেস্ট করার জন্য বা পরীক্ষামূলকভাবে এগুলো নিয়ে আসছি, মাত্র 20 পিস নিয়ে আসছি। আর এই বোম্বাই মোরগগুলো আমার কাছ থেকে প্রতি পিস নিচ্ছে আপনার 225 টাকা করে, অর্থাৎ আমি জোড়া কিনছি 250 টাকা করে। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, "ভাই, আপনার এখানে তো কিছু হাঁসের বাচ্চা দেখা যাইতে আছে।" হ্যাঁ, আমার এখানে কিছু বেজিং হাঁস আছে, অর্থাৎ 36 পিস বেজিং হাঁস আছে, আর দুই পিস মাত্র রাজহাঁস আছে। এই যে রাজহাঁসগুলো আমি আট পিস কিনছিলাম, ছয় পিস মারা গেছে, মাত্র দুই পিস আছে। আর আলহামদুলিল্লাহ যে বেজিং হাঁসগুলো আমার এখানে দেখা যাইতেছে, ওই বেজিং হাঁসগুলো আমি 36 পিস আনছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত একটাও মরে নাই। কারণ হচ্ছে আগে যে রাজহাঁসগুলো আমি নিয়ে আসছিলাম, ওইগুলো আমি কি ওই লাইটের তলে দিয়ে যেরকম হিট দেয়, ওইরকম হিট দেয় না বিধায় হয়তো মারা গেছে ছয় পিস, মাত্র দুই পিস আছে। আর এখন এই যে বেজিং হাঁসগুলো যেগুলো নিয়ে আসছি, ওগুলো আলহামদুলিল্লাহ সবগুলাই আছে। এখন আপনাদেরকে দেখাই যে বেজিং হাঁসগুলো আমি খাদ্য দিলে ওগুলো কীভাবে খায়। আর বেজিং হাঁসগুলো অনেকে বলে যে 45 দিনে নাকি এগুলা 3 কেজি পার হয়ে যায়। তো সবগুলো আসলে পরীক্ষামূলকভাবে করতেছি। বেজিং হাঁসও তেমন বেশি আনি না, মাত্র 36 পিস নিয়ে আসছি। আর বোম্বাই যেগুলো, ওইগুলো 20 পিস নিয়ে আসছি। মানে এগুলো আস্তে আস্তে আমি কি পরীক্ষামূলকভাবে দেখতেছি, মানে যেটা ভালো হবে তখন ওইটা কি একটু বেশি করে নিয়ে আসবো। যে কোনো কিছু আপনি আগে একটু কি টেস্ট না করলে বা পরীক্ষা না করলে, আন্দাজে যদি আপনি কোনো কিছু মনে করেন 400-500 পিস যদি নিয়ে আসেন, তাহলে ওইখানে আপনার প্রচুর পরিমাণে একটা লসের সম্ভাবনা থাকে। তো আমার কথা হলো এখানে আমার যেন লস যেন তেমন বেশি না হয়, এই জন্য আমি কমায় কমায় নিয়ে আসি, কি একটু পরীক্ষা করতেছি। তো আবার ওই বোম্বাই মোরগ যেগুলো, এগুলো যদি আমি জিরো বাচ্চা নিয়ে আসতাম, হয়তো আমি ওই লাইটের হিট টিট দিতাম গেলে নতুন মাস হয়তো মরে টরে যাবে, এই জন্য একটু বড় থেকে নিয়ে আসলাম। আর যার কাছ থেকে বোম্বাই মোরগগুলো কিনছি, উনি বলছে যে ভ্যাকসিন ওনার কমপ্লিট করা আছে। উনি বলছে যে আমি গ্যারান্টি, ভ্যাকসিনে কোনো সমস্যা নাই, আপনি এগুলো নিয়ে নিশ্চিন্তে ফালতে পারেন। মানে উনি আমারে গ্যারান্টি দিয়েছে যে কি এগুলো রাতা এক একটা 4-5 কেজি ওজন হয়, আর ডেগি যেগুলো ওগুলো নাকি 18 মাস পর্যন্ত ডিম দেয়। তো এগুলো যদি দেখা যায় যে ওনার কথার কাজে যদি মিল থাকে বা রাতাগুলো যদি 4-5 কেজি ওজন হয় বা ওইগুলো যদি ডেগি যেগুলো, ওগুলো যদি 18 মাস পর্যন্ত ডিম দেয়, তাহলে এগুলা বা টাইগার মুরগি বা ফার্মি মুরগি, এসব ধরনের মুরগিগুলো মানে আরও কিছু মুরগি নিয়ে আসবো, ওইগুলো টেস্ট করবো, যেগুলো ভালো লাগবে ওইগুলো কি বাণিজ্যিক আকারে করার চেষ্টা করবো। কথা ক্লিয়ার না বেজাল আছে একটু জানাইয়েন, কারণ নতুন অবস্থা আপনি হঠাৎ করে যদি এক সাইডের গুণ যদি সবগুলো তুলতেন যান, তাহলে দেখা যায় যে ওই সাইডে ওইগুলো হয়তো কোনো কারণে যদি কোনো একটা সমস্যা হয়ে যায়, হয়তো ডিম দিল না বা বড় হইলো না, তখন কিন্তু আমরা প্রচুর টাকা লস হয়ে যাবো। তো এই জন্য আমি কি 20 পিস 20 পিস আনুম বা কমাই আনমু, টেস্ট করে দেখমু যে এগুলোর মূলত কি হয় কি না। যে কোনো কিছু না বুঝে আন্দাজ করলে তো সমস্যা, এটা তো ভালো করে জানেন। আর বেজিং হাঁসগুলো দেখছেন চঞ্চল কি ফাইন, মানে আগে যে রাজহাঁসগুলো ছিল ওখানে তো ছয়টা মারা গেছে, দুইটা আছে, আর বেজিংগুলো আলহামদুলিল্লাহ সবগুলো আছে। যাই হোক, সর্বশেষ কথা হলো আমার খামারের পরিচালনা ঠিক আছে কিনা, না কোথাও ভুল হয়েছে, একটু কমেন্ট করে জানাইয়েন, যেহেতু আমি নতুন মানুষ, অনেক কিছুই বুঝি না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।